আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা অনার্স প্রথম বর্ষে থাকা অবস্থায় একটি চাকরির সুযোগ পেয়ে যেতে পারেন। তাই কোনোভাবেই বলবো এই সুযোগটি আপনারা মিস করবেন না। দেখুন, আপনারা যারা অনার্সে অধ্যয়নরত অবস্থায় রয়েছেন, অনার্স প্রথম বর্ষ থাকতেই চাকরি পেয়ে যেতে পারেন যদি আপনারা নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেন। দেখুন, আপনারা হয়তো অনেকেই জানেন না যে এইচএসসি পরীক্ষা দিয়ে কিন্তু নিবন্ধন পরীক্ষায়, অর্থাৎ নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায়ে 2-তে আবেদন করা যায় এবং পরীক্ষা দিয়ে আপনি একটি চাকরির সুযোগ পেয়ে যেতে পারেন। দেখুন, এই যে অনার্সে অধ্যয়নরত অবস্থায় যদি আপনি একটি চাকরি পেয়ে যান, তাহলে আপনার সুনাম, আপনার বাবা মায়ের সুনাম, আপনার বাবা মায়ের মুখে হাসি, এর চেয়ে বড় কিছু একটা শিক্ষার্থীর জীবনে কিন্তু আর হতে পারে না। আপনি এইচএসসি পরীক্ষা দিয়েই কিন্তু এই চাকরির সুযোগটি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ নিবন্ধনে স্কুল পর্যায়ে 2-তে। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে না, আমি এই চাকরি তো করতে চাই না। তাদেরকেও বলছি, চাকরি করুন আর না করুন, একবার আপনি চাকরির পরীক্ষায় কোয়ালিফাই করুন যে না, আমার অ্যাবিলিটি আছে, আমি চাকরির পরীক্ষায় কোয়ালিফাই করবো, আমি যে কোনো চাকরি পাবো। সো নিজেকে একজন চাকরি প্রার্থী এবং সফলতায় দেখতে হলেই অনার্স প্রথম বর্ষ থাকতেই আপনারা এইচএসসি পরীক্ষা দিয়ে স্কুল পর্যায়ের নিবন্ধনের স্কুল যে পর্যায় 2 রয়েছে, এটাতে অবশ্যই আপনারা আবেদন করবেন। তো দেখুন, এখন অনেকেই বলতে পারেন আমি তো সিলেবাস বুঝি না, কিভাবে পড়বো, পরীক্ষা দিলেই কি চাকরি পাওয়া যাবে? না, পরীক্ষা দিলে তো অবশ্যই চাকরি পাওয়া যাবে না, এর জন্য সিলেবাস বুঝতে হবে, সিলেবাস ধরে কিছুটা হলেও পড়াশোনা করতে হবে, তাহলেই কিন্তু চাকরি পাওয়া যাবে। তো দেখুন, আমি আপনাদেরকে বলবো, যারা এই সুযোগটি মিস করতে চাচ্ছেন না তাদেরকে বলবো, আমাদের আর মাত্র 3 দিন অফার রয়েছে, একটা বিশেষ অফার দেওয়া হয়েছিল, সেই অফারে কিন্তু মাত্র 3 দিন বাকি রয়েছে, যেখানে 1250 টাকার অফারে আপনি 750 টাকা দিয়েই ভর্তি হতে পারবেন। এরপরে ভর্তি হলে 950 টাকা লাগবে, অর্থাৎ 25 জুলাইয়ের মধ্যে যদি আপনারা ভর্তি হন, 15 জুলাইয়ের মধ্যে ভর্তি হলে 750 টাকা লাগবে এবং 25 জুলাইয়ের মধ্যে ভর্তি হলে আপনাদের 950 টাকা লাগবে এবং 10 আগস্টের মধ্যে ভর্তি হলে 1050 টাকা লাগবে। এরপরে 10 আগস্টের পর যদি আপনারা ভর্তি হন তাহলে কিন্তু আমাদের মূল যে ফি 1250 টাকাই লাগবে। দেখুন, আমাদের এই চাকরির প্রস্তুতি ব্যাচে যদি আপনি একবার ভর্তি হয়ে যান পূর্ণাঙ্গ ব্যাচে, তাহলে কিন্তু আপনি যতদিন না চাকরি পাবেন ঠিক ততদিন কিন্তু আমাদের এই ক্লাসে আপনারা ক্লাস করতে পারবেন। এখানে কিন্তু লাইভ ক্লাস নেওয়া হবে। তো আপনাদেরকে বলবো অবশ্যই সিলেবাস বুঝে বুঝে লাইভ ক্লাসের মাধ্যমে আপনার সিলেবাসটি কমপ্লিট করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আর ভর্তি হওয়ার জন্য তো আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং অথবা সরাসরি এই নাম্বারে সেন্ড মানি করে বিকাশ অথবা নগদে আপনার পাঠানো নাম্বারের শেষে 4 ডিজিট আমাদেরকে টেক্সট করে দেবেন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে যুক্ত করে দেবো। এছাড়া অনার্স প্রথম বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে যুক্ত হতে জাস্ট 50 টাকা, অর্থাৎ আপনারা যারা 24 সালে 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা জাস্ট 50 টাকা আমাদের এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের 4টা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, ইনশাআল্লাহ আমরা যুক্ত করে দেবো। ধন্যবাদ সবাইকে।